বন্ধুরা, স্বাগতম আপনাদের Probashi twenty four channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও সম্পর্কে এমন একটি দেশ সম্পর্কে জানতে চাচ্ছি যারা অবৈধভাবে পালিয়ে যাওয়া মানুষদেরকে সবচাইতে বেশি নাগরিকত্ব প্রদান করে থাকে। জানতে চলেছি এমন একটি দেশ সম্পর্কে যেটা কিনা ইউরোপের সবচাইতে ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। অর্থাৎ আমরা আজকের ভিডিওতে জানতে চলেছি ওয়েস্টার্ন ইউরোপের দেশ ইটালি সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকে, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে এমন নতুন হয়ে থাকলে এবং এমনই ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা কম বেশি হয়তো এটা জানি যে রোম শহর ইটালির রাজধানী, আর এই শহরটি সর্বপ্রথম ইটালির রাজ্যেই বানানো হয়েছিল। রোম শহরের পাশাপাশি পৃথিবীর সবচাইতে ছোটতম শহর এখানে রয়েছে, যেটা কিনা শূন্য দশমিক চার চার বর্গ কিলোমিটার। আর এই ছোট দেশটিতে খ্রিস্টান ধর্মের লোকরা বসবাস করে, আর এটাকে সর্বস্থান মনে করা হয়। এই দেশের ধর্মযাজকরা এখানেই বসবাস করেন। এই শহরের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। ইটালির মোট এরিয়া তিন লক্ষ দুই হাজার বর্গ কিলোমিটার। ইটালি পৃথিবীর একাত্তরতম বড় দেশ। জনসংখ্যার দিক থেকে ইটালি তেইশ নম্বরে রয়েছে, যার জনসংখ্যা মোট ছয় কোটি পাঁচ লক্ষের মতো। প্রায় পঁচাত্তর পার্সেন্ট খ্রিস্টান খ্রিস্টান ধর্মের লোক থাকে এখানে। তারপর ধর্মের দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে ইসলাম, তার মাত্র আর মাত্র এক পার্সেন্ট লোক রয়েছে অন্যান্য ধর্মের, বাকি বাইশ শতাংশ মানুষ এখানকার নাস্তিক অবস্থায় থেকে যায়। পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গার মধ্যে রয়েছে সবচাইতে বেশি সুন্দর জায়গা ইতালিতেই রয়েছে। ইতালির মাফিয়াদের কাছে এতই বেশি অর্থ রয়েছে যা দিয়ে কিনা প্রতি বছর ইটালির জিডিপি সেভেন্টি পার্সেন্ট তাদের টাকা থেকেই আসে। ইটালির বাজার যখন কিছুটা বড় হয়ে যায় তখন তারা মা বাবা ছেড়ে একা একাই থাকতে শুরু করে। ইটালির পঞ্চাশ ভাগ ইটালিয়ান মানুষ এমন হয়ে থাকে যারা কিনা লম্বা ছুটির মধ্যেও কোথাও ঘুরতে যায় না, কারণ তারা যত টাকা ইনকাম করে থাকেন তখন তারা সব টাকাই সাথে সাথে খরচ করে যায়। যখন টাকাই কাছে থাকবে না তখন তারা ঘুরতে কিভাবে যাবে। ইতালিতে প্রায় পাঁচশো পঞ্চাশটি দ্বীপ রয়েছে যেখানে যাওয়া আর এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে যাওয়া আর নিজের মৃত্যুকে ডেকে আনা একই। বলা হয়েছে এই দ্বীপে যে গিয়েছে সে আর ফিরে আসে না। যে সেখানে যত প্রকার ব্ল্যাক ম্যাজিক এবং শয়তানিক কাজ কারবার করা হয়, যার কারণে যখন কেউ এই আইল্যান্ডে যায় তখন তাকে আর ফিরে আসতে দেওয়া হয় না। ইটালির মিলান শহরে যদি কেউ মারা যায় এবং কি হসপিটালে যায় তবে মানুষ ভুল করেও কেউ হাসে না, কারণ হাসলে তার সাজাস্বরূপ মৃত্যুদণ্ড হয়ে যেতে পারে। শুধু এই অবস্থা বাদে আপনি যে অবস্থাতেই ইটালির মানুষকে দেখতে পারবেন তারা সব সময় হাসি খুশি থাকে। ইটালির একটি গ্রাম রয়েছে যেখানে আত্মহত্যা অপরাধ মনে করা হয় এবং কি মারা যাওয়া অপরাধ মনে করা হয়, কেননা এই গ্রামে কবরস্থান সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। আর যদি কেউ নতুনভাবে কেউ মারা যায় তার জন্য কবর দেওয়ার মতো কোনো জায়গা নেই। ইতালিতে যদি কেউ স্কার্ট পরে বের হয় তা তবে তাকে সাথে সাথে গ্রেপ্তার করে নেওয়া হয়। সাধারণভাবে যদি আমরা বলি, লুঙ্গি পরে যদি কেউ রাস্তায় নামে তাকে গ্রেপ্তার করা হবে। বলা হয়ে থাকে পিৎজা খাওয়ার যে সর্বপ্রথম যেই কাঁটা চামচ এবং কি চাকু ব্যবহার করা হয় সর্বপ্রথম ইটালিতেই তৈরি হয়েছিল। এরপর এটি ইউরোপের অন্যান্য দেশে পৌঁছে গিয়েছিল।
ইটালির ব্যাপারে বলা হয় যে ইটালির, আপনি এটা জানলে পুরোপুরি অবাক হবেন যে ইটালির তিন ভাগের মধ্যে এক ভাগ জনসংখ্যা আজ পর্যন্ত ইন্টারনেটই ব্যবহার করে না। পৃথিবীর দীর্ঘতম টানেল এই দেশে রয়েছে এবং এই টানেল দিয়ে গেলে আপনি সুইজারল্যান্ডে গিয়ে পৌঁছে যাবেন, আর যেটা কিনা সাতান্ন কিলোমিটার লম্বা একটি টানেল। বন্ধুরা, আপনার মজার একটি বিষয় হলো সতেরো নম্বর ডিজিটকে ইটালিকে আনলাকি মনে করা হয়, যার কারণে এখানে আপনি কোনো কিছুতেই সতেরো নম্বর পাবেন না, এমনকি লিফটে ওঠার পরও সতেরো নম্বর ফ্লোর পাবেন না, পনেরো ষোলোর পর সরাসরি আঠারো চলে যাবে। বলা হয়ে থাকে যে ইটালির পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যেখানে কিনা সবচেয়ে কম পরিশ্রম করা হয়ে থাকে। একজন মানুষ পুরো সপ্তাহ জুড়ে মাত্র বিশ ঘন্টা কাজ করে থাকে। ইটালিতে ভ্যানিলা নামের একটি শহর রয়েছে যেখানে কিনা দুইটি পাহাড়ের মধ্যবর্তী স্থান রয়েছে, আর এই শহর প্রতি বছর ছয় মাস সূর্য দেখা যায় না, অর্থাৎ সেখানে রাতই থাকে। সরকার পাহাড়ের উপরে বড় বড় আয়না লাগাইছে যাতে করে সূর্যের আলো সেখানে রিপ্লেস করতে পারে। পৃথিবীর সবচেয়ে পিএইচডিধারী মহিলা ইটালি থেকে জন্ম জন্ম নিয়েছে, যিনি কিনা ষোলোশো আঠারো খ্রিস্টাব্দে শিক্ষা জীবন শুরু করে। পৃথিবীতে দুই বছর আগে পৃথিবীতে খাবার চুরি, এই ইটালিতে খাবার চুরি করার একটি লোককে ছেড়ে দেওয়া হয়েছিল। সেখানে বলা হয় যে খাবার চুরি, ক্ষুধা নিবারণের জন্য খাবার চুরি করা এটি অপরাধ নয়। বন্ধুরা, ইটালি সম্পর্কে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কি আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন Probashi twenty four.